কেক বানিয়েছি, চকলেট কেক আর ভ্যানিলা কেক। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের সাথে কেকের রেসিপিটা শেয়ার করব। তো আমি হচ্ছে ডিম নিয়েছি এখানে 8 পিস, আর ডিমগুলো সাইজে একটু বড়, কয়েকটা একটু ছোট। যদি বেশি বড় সাইজের হয় সেই ক্ষেত্রে কিন্তু ছয়টা নিলে হবে। আমার এখানে ছোট বড় মিলিয়ে নিয়েছি, সেজন্য আমি 8 পিস নিয়েছি। তো ডিম ছাড়া কিন্তু কেক হবে না। ডিম ছাড়া আমি অনেক ভিডিওতে দেখেছি কেক বানানো হয়, এগুলো হচ্ছে মিথ্যা কথা, ফেক। ডিম দিয়েই কিন্তু কেকটা বানাতে হবে, কারণ ডিমের সাদা অংশ ছাড়া কিন্তু কেকের ফর্ম জীবনও হবে না। তো ডিমগুলো ভেঙে নিলাম, ভেঙে কুসুমগুলো আলাদা করে এক সাইডে রেখে দিয়েছি। আর ডিমের যে সাদা অংশটা আমি হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে মেরাঙের সাথে চিনি মিশাচ্ছি। চিনি নিয়েছি আমি 1 কাপ পরিমাণ। আমি যেহেতু দুইটা কেক বানাবো, তো এখানে আমি চিনি 1 কাপ পরিমাণ নিয়েছি। পরে আমি কেকটাকে যখন ডিজাইন করব, ডেকোরেট করব, তখন হচ্ছে সুগার সিরাপ দিব, সেজন্য চিনির পরিমাণটা আমি কম দিয়েছি। মিষ্টি বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। চিনিটা আমি তিনবারে দিয়েছি, আর তেলটাও আমি তিনবারে দিয়েছি। তেল নিয়েছি এখানে আমি 1/3 কাপ। তো তারপর হচ্ছে সব কিছু বিট করে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে ডিমের কুসুমগুলো। আটটা কুসুম একসাথে দিয়ে দিয়েছি। ডিমের কুসুমটা দেওয়ার পরে একটু লিকুইড টাইপের হয়ে যায়, এটা সমস্যা নেই। এখন হচ্ছে আমি বিটারের পিনগুলো খুলে নিলাম, একটা পেছুলা দিয়ে চারপাশ থেকে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব এখানে আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিতে হবে, না দিলে কিন্তু ডিমের একটা গন্ধ থাকবে, কেকটা খেতে ভালো লাগবে না। তো এক সাইডে রেখে দিলাম। এখন হচ্ছে আমি শুকনো উপকরণগুলো চেলে নিব, এগুলো মেপে নিচ্ছি। ময়দা নিয়ে নিলাম 1.5 কাপ, বেকিং পাউডার দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি সামান্য একটু। তারপর হচ্ছে আমি আবার একটু ভ্যানিলা এসেন্স দিলাম। এখন আমি সব কিছু চেলে নিয়ে অল্প অল্প করে এখানে মেশাবো। একসাথে কিন্তু সব কিছু মেশানো যাবে না, অল্প অল্প করে মেশাতে হবে। সব ময়দার মিশ্রণটা যদি একসাথে মিশিয়ে দেই, সেই ক্ষেত্রে কিন্তু কেকটা ভালো হবে না, মানে ফুলবে কিন্তু একটু পরে এটা চুপসে যাবে, তো কেকটা কিন্তু ভালো হবে না, ফ্লাফি হবে না। এখন হচ্ছে আমার মেশানো শেষ। আমি কিন্তু 10 মিনিট ধরে একটা হ্যান্ড উইক্স দিয়ে আস্তে আস্তে করে মিশিয়েছি। এটা আমি টেনে দিয়েছি, সেজন্য একটু লাগতেছে। আমি তাড়াহুড়া করে করেছি, এটা কিন্তু তাড়াহুড়া করে করি নাই, আমি আস্তে আস্তে করে করেছি। তো মোল্ডের মধ্যে ঢেলে নিলাম। এটা হচ্ছে 4 ইঞ্চি একটা মোল্ড। মোল্ডের মধ্যে আমি কেকের ব্যাটার ঢেলে নিয়েছি। এখন হচ্ছে এই হাঁড়িটাকে আমি প্রি হিট করে নেব চুলাতে 10 মিনিট। তো চুলায় আমি বসিয়ে দিলাম, আর কেকের অর্ধেক ব্যাটার আমি রেখে দিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি Malaysian cocoa powder. Cocoa পাউডারটা দেওয়ার পরে আবার একটু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটাও কিন্তু হালকাভাবে মেশাতে হবে, বেশি মেশালে কিন্তু কেকের ব্যাটারটা নষ্ট হয়ে যাবে।
তো এখন হচ্ছে একটা টুথপিক দিয়ে আমি ভালো করে একটু ঘুরিয়ে দিলাম যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। তো কেকটা আমার হয়ে গেছে। আমি প্রায় 15 মিনিট পরে চেক করে দেখলাম টুথপিক দিয়ে কাঠিটা কিন্তু আমার ক্লিন এসেছে। তার মানে আমার ভ্যানিলা কেকটা কিন্তু একদম রেডি। আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিলাম। এখন আমি চকলেট কেকটা চুলায় বসিয়ে দিয়েছি। এটাও আমি 15 মিনিট চুলায় রেখেছি। 15 মিনিট পরে কিন্তু আমার চকলেট কেকটাও রেডি, আলহামদুলিল্লাহ। তো কেকগুলো আমার বানানো হয়ে গেছে। এই কেকগুলো অনেক সফট হয়, খেতেও অনেক মজার হয়। বিকালবেলা চা দিয়েও খেতে পারেন, বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আল্লাহ হাফেজ।